প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা চলে আসলাম বিয়ে বাড়িতে, এসে দেখছি এখন গাড়ি সাজাচ্ছে। একটু পরে আমরা বের হবো। ফুলের সৌন্দর্য, যে ফুল, এই যে আমের সময় আমের ফুল। তো আমরা বাড়িতে আসলাম, এই গাড়ি সাজানো কমপ্লিট। এখন এখন ছেলে বিদায় হবে। ছেলের মা তার ঘাড়ে গান বিয়ের শেরওয়ানি পরিয়ে দিয়েছে। এখন একটু ছবি নিলাম। এখন খাওয়াচ্ছে দুধ ভাত। তো দুধ ভাত খাওয়ানোর পর এখন আমরা রওনা দিচ্ছি বউয়ের বাড়িতে যাওয়ার জন্য। এখন আমরা রওনা দেব। মার সঙ্গে আসছে বর, এখনই গাড়িতে উঠা হবে। তার মাঝে একটু সেলফি নিচ্ছি। এই যে তার মধ্যে এক কিউট বেবি পেয়ে গেলাম আমরা। সবাই সেলফিতে ব্যস্ত আছে। এখন গাড়িতে উঠছে বর, তার মা তাকে উঠায় দিচ্ছে। এখন গাড়িতে বসে আসে পাশে তার মামাতো বোন মনে হয়, যাই হোক আর কি, আমি জানি না। আমরা এখন রওনা দিচ্ছি, এখন রওনা দিচ্ছি, বিয়ে করতে যাব। গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বর এখন বাই বাই দেখছে, সে খুব খুশি, কারণ তার আজকে নতুন জীবন শুরু হচ্ছে। সে অনেক খুশি। এই যে গাড়িগুলো সব এক লাইনে দাঁড়িয়েছে। হ্যাঁ, এখনই ছেড়ে দেওয়া হবে। সবাইকে বলা হচ্ছে তোমরা ঠিকঠাকভাবে গাড়ি চালিয়ে যেও। যাই হোক, কেয়ার করা চলে আসলাম। গাড়ি ছেড়ে দিছে। এখন আমরা এখন পার হচ্ছি একটি বাজার, বাজার পার হচ্ছি এখন। সবাই মনে খুব আনন্দ, সবাই ভিতরে একটি জল্পনা কল্পনা শুরু হয়েছে, কখন আমরা বেরোবো, কখন আমরা বরের বউয়ের বাড়ি যাব, কখন আমরা বউ দেখব, কখন আমরা খাওয়া দাওয়া করব, কখন কি করব, কিছুই ভেবে কুল পাচ্ছে না। তো সবাই বলছে ভাই আমার ছবি তোলো, আমার ছবি তোলো। এই গাড়িওয়ালা বলছে ভাই আমার ছবি তোলো, ওই গাড়িওয়ালা বলছে আমার ছবি তোলো। আমি চেষ্টা করছি সবার গাড়ি তোলার জন্য। এখন আমরা সবাই সারিবদ্ধভাবে গাড়ি পার্কিং করতেছি একটা ব্রিজ, ব্রিজ থেকে। কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব বিয়ে বাড়িতে ইনশাল্লাহ।
তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন। হ্যাঁ, এই যে এখন আমরা খুব দ্রুত গাড়ি চালাচ্ছি, কারণ আমাদের পেটে অনেক ক্ষুধা, খাইতে হবে। অনেক লেট হয়ে গেছে, মাঝে আবার গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমাদের একটু লেট হয়ে গেছে, এই কারণে আমাদের অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তারপরে যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমরা একটু পরেই বেরোবো, একটু পরেই আমরা পৌঁছাবো, বেশি সময় নাই। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকেন, সবার কাছে অনুরোধ। আল্লাহ হাফেজ।